হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি খুবই সহজ এবং খুবই অল্প সময়ে তৈরি করা যায় এরকম একটি রেসিপি নিয়ে এসেছি। এটি হলো পাউরুটি দিয়ে ব্রেড পিজ্জা। তাহলে চলুন এই ব্রেড পিজ্জা তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে একটি পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, একটি টমেটো কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ক্যাপসিকামও ইউজ করতে পারেন। দুটি কাঁচামরিচ নিয়েছি, অর্ধেকটা গাজর আমি কিউব করে কেটে নিয়েছি, দুটি বরবটি আমি কিউব করে কেটে নিয়েছি, দু টুকরা বাটার নিয়েছি, দুটি পাউরুটির পিস নিয়েছি, এক চা চামচ চাট মশলা নিয়েছি, লবণ পরিমাণ মতো, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 2 প্যাকেট চিজ নিয়েছি, টমেটো সস পরিমাণ মতো। তাহলে চলুন এবার আমরা ব্রেড পিজ্জা তৈরি করতে চলে যাই। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প একটু পরিমাণ তেল দিয়ে দিব। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, বরবটিগুলো দিয়ে দিব, গাজর দিয়ে দিব, টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, চাট মশলাটা দিয়ে দিব, লবণটা দিয়ে দিব। সবগুলো ভালো করে মিক্স করে নিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিব 5 মিনিট পর। এগুলো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আমি বাটার দিয়ে দিব আর চুলার আঁচ একেবারেই লো করে দিব। এবার পাউরুটিটা দিয়ে আমি একটু ছেঁকে নিব। বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা ভাজলেই হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি আবার আরেকটু বাটার দিয়ে দিচ্ছি। এবার রুটিটা দিয়ে দিব।
এবার আমি অপর দিক পাশটা দিয়ে দিব, দিয়ে এটাও একটু ভেজে নিব। এটাকে বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ চিজ দিয়ে আবার প্যানের মধ্যে দিতে হবে। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি টমেটো কেচাপ দিয়ে দিব। দিয়ে একটি চামচের সাহায্যে এটাকে আমি ছড়িয়ে দিব। এবার আমি যে সবজিগুলো একটু রান্না করে রেখেছিলাম ওই সবজিগুলো দিয়ে দিব। এই সবজিগুলো একটু ছড়িয়ে দিয়ে দিব। এবার আমি চিজ দিয়ে দিব। আমার চিজ দেওয়া হয়ে গেছে। এভাবে আমি সবগুলোকে আগে সাজিয়ে নিব, তারপর আমি প্যানের মধ্যে ভেজে নিব। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটির পিসটি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচ একেবারেই লো করে দিয়ে রাখবো, না হলে পাউরুটিটা পুড়ে যেতে পারে। আর চিজটা গলা অবধি পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন আমি ঢাকনা উঠিয়ে দেখে নিব আমার চিজটা গলেছে কিনা। চিজ গলে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন আমার পিৎজাটা দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি বাকি পিৎজাটাও একইভাবে ভেজে নিব।
তৈরি হয়ে গেছে আমার মজাদার ব্রেড পিজ্জা। দেখুন আমার পিৎজাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এই পিৎজাগুলো খেতেও অনেক মজা এবং এই পিৎজাগুলো তৈরি করতে সময়ও খুব অল্প লাগে। আপনারা চাইলে এই পিৎজাগুলো তৈরি করে আপনাদের বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।